পূষণ হলো একজন উল্লেখযোগ্য সৌর দেবতা, যিনি ভ্রমণ, বিবাহ, রাস্তা ও গবাদি পশুর রক্ষক। তো এই আশ্রমটা না তোমরাও কিন্তু একবার অবশ্যই এসো। হালি শহরের দর্শনীয় প্লেসগুলোর মধ্যে কিন্তু এটা একটা অন্যতম। দেখো এখানে প্রত্যেকটা কোণাতে কিন্তু এরকম গাছ লাগানো রয়েছে, এত সুন্দর সাজানো গোছানো। Hello everyone, this is Papiya and welcome back to my channel and another new mini travel vlog. তো অনেকটা ডিপ্রেশন কাটিয়ে আমি আজকে আবার যাচ্ছি একটা নতুন জায়গায়, আর অবশ্যই সেইটা জায়গাটার ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো কোন জায়গায় যাচ্ছি টোটাল ডিটেলস জানার জন্য কিন্তু একদম এন্ড অবধি ভিডিওটাকে দেখতে হবে, একদম কিন্তু স্কিপ করা যাবে না। আর কোন জায়গায় চলো বেরিয়ে পড়া যাক, তারপর বলছি। তো দেখো তারপর চলে এসেছি পানপাড়া স্টেশনের মহিলা ডিব্বি, মানে একদম শেষেই লেডিস কম্পার্টমেন্টের সামনে, যেখান থেকে তোমরা আমাকে ট্রেনে উঠতে দেখো। তাই আজকে আর সেই ডিটেলস দিলাম না। আর তারপর নেমে গেছি আজকের ডেস্টিনেশন হালিশহর স্টেশনে। আর এটা হচ্ছে হালিশহরের 2 নম্বর প্ল্যাটফর্ম। এর আগে হালিশহরের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের। তো আজকে সেখানে যাচ্ছি না, যাচ্ছি আর একটা জায়গায়। তো দেখো 2 নম্বর থেকে যেতে হবে 1 নম্বরের দিকে। তো এটা হচ্ছে হালিশহরের 1 নম্বর প্ল্যাটফর্ম। আর এখানে ওভারব্রিজ আছে, বাট আমরা নেমেছিলাম ওই দিকটাতে, যে কারণে আমাদেরকে লাইন ক্রস করেই এলাম। আর এখান থেকে কিন্তু সোজা বেরিয়ে গিয়ে, মানে যে রেলগেটটা দেখো, রেলগেটটা কিন্তু থেকে সোজাসুজি সামনের দিকে 2 থেকে 3 মিনিট হেঁটে গেলে অটো স্ট্যান্ড ও টোটো স্ট্যান্ড দেখতে পাবে। আর তারপরে যে আজকে ডেস্টিনেশন হচ্ছে আমাদের পুষন আশ্রম যাচ্ছি, সেখানে ভাড়া হচ্ছে 10 টাকা। আর চলে এসেছি আজকের ডেস্টিনেশনে। যেহেতু এখানে সামনে ওদের একটা প্রোগ্রাম আছে, তাই জন্য গেটে এখন নামগুলো লেখা নেই, আর নতুন করে আবার লেখা হবে। আর গেটের দরজা কিন্তু সবসময় এরকম বন্ধই থাকে, তবে ঠেলা দিলেই কিন্তু খুলে যায়। আর এই আশ্রমের ডিটেলস আর সব কিছু খুঁটিনাটি কিন্তু পুরো এন্ড অবধি না দেখলে বুঝতে পারবে না। তো চলো বেশি কথা না বলে এবার ভেতরে যাচ্ছি। তো বাইরে থেকে দরজা বন্ধ থাকলে কিন্তু বোঝার উপায় নেই যে তার ভিতরে এত সুন্দর একটা আশ্রম, শহরের কোলাহল থেকে মুক্ত একটা নিরিবিলি সুন্দর আশ্রম, যেটা দেখলেই মন কিন্তু ভরে যায়। দেখো চারিদিকে এরকম সাদা আর সাদা, মানে দেখেই এত সুন্দর লাগে। দেখো এখানে একটা আর্চ করা মতন লোহার একটা গেট রয়েছে, যেটার উপর হয়তো গাছ টাছ থাকে। মুক্তেশ্বর মহারাজের আশ্রম এটা। আর এইগুলো দেখতে পাচ্ছ বেড়া মতন, এটা হচ্ছে বাঁশ যেটা আছে না, বাঁশের চটা কেটে কিন্তু এরকম বেড়া করা হয়েছে। আর সম্পূর্ণটা এরকম সাদা থিমের মধ্যে রাখা হয়েছে। আর দেখো একটা বিড়াল ছুটে পালিয়ে গেল। আর আশ্রমের যে ঘরগুলো সেটার কিন্তু দেয়াল হচ্ছে মাটির, আর উপরের চালাটা হচ্ছে টালির, কোনো কোনোটা হচ্ছে খড়ের। অদ্ভুত সুন্দর একটা জায়গা, মানে গঙ্গার পাশে প্রকৃতির কোলে এত সুন্দর একটা আশ্রম না জাস্ট ভাবা যায় না। আর এখানে কিন্তু জলের কল ও টয়লেটেরও ব্যবস্থা আছে। আর এখানে এসে আমি এতটাই মুগ্ধ হয়ে গেছি যে আমি তো আমার ফোনের ক্যামেরাটাই অন করতে ভুলে গেছিলাম, মানে একচোট আমি ভালো করে এখানে দেখে নিয়েছি, দেন তারপর আমি ক্যামেরাটা অন করছি। তো এই আশ্রমটা না তোমরাও কিন্তু একবার অবশ্যই এসো। হালিশহরের দর্শনীয় মানে প্লেসগুলোর মধ্যে কিন্তু এটা একটা অন্যতম। দেখো এখানে প্রত্যেকটা কোণাতে কিন্তু এরকম গাছ লাগানো রয়েছে, এত সুন্দর সাজানো গোছানো একটা আশ্রম। দেখো কোনো মানে ইঞ্চি মনে হয় ছাড়া হয়নি, প্রত্যেকটা কোণাতে এরকম গাছ লাগানো রয়েছে আর সুন্দরভাবে সজ্জিত। আর দেখো এই রাস্তাগুলো কি সুন্দর মেনটেন। এই দেখো এখানে জলের কল রয়েছে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, দেখো একদম এটাও সাদা রং করা। এটা হচ্ছে এখানকার যারা কর্মীরা যারা থাকেন তাদের হচ্ছে এখানকার তারা খাওয়া দাওয়া এখানে করেন, রান্না বান্না হয়। সেই রান্নার জায়গাটাইও দেখো কত সুন্দর করে সাজানো। আর এখানে দেখো এখানেও কিন্তু ঝুলানো গাছ রয়েছে। আর এরপর আসছি এই জায়গাটা, এটা হচ্ছে মুক্তেশ্বর মহারাজের মানে থাকার জায়গা। উনি তো এখন নেই, কিন্তু দেখো জিনিসগুলো কি সুন্দর করে রাখা রয়েছে। আর টোটাল যে আশ্রমটা কিন্তু সাদা পাঁচিল, মানে পাঁচিলের রংটাও সাদা। আর এখানে দেখলাম দুটো গেট রয়েছে। এটা হচ্ছে মুক্তেশ্বর মহারাজের থাকার একটা ঘর, যে এই ঘরটা দেখলাম বন্ধ। এই দেখো এটা দরজা, এরকম দরজায় কাজ রয়েছে। আর এই দেয়ালটা দেখছো না, এটা কিন্তু কোনো রং করা না, এটা কিন্তু একদম সত্যিকার একদম সলিড মাটির তৈরি দেওয়াল, যেটা আজকালকার মনে হয় না কোথাও এরকম দেখা যায়। এটা ওনার আশ্রম। আর এই যে উপরটা দেখো, এটা কিন্তু আসল টালি, মানে দেখলে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। এটা তো বন্ধ রয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর জানি না এই রুমটার ভেতর কি আছে, কারণ এই দেখো এর জানলাটাও কিন্তু একদম ভালো মতন বন্ধ রয়েছে আর কি, কোনো মতেই দেখার উপায় নেই কি রয়েছে। আর এখানকার দেয়ালগুলোতে দেখো কি সুন্দর করে কলকা আঁকা রয়েছে। রাস্তাগুলো মাঝখানে এরকম সুন্দর করে রয়েছে, আর বাকি সব কিন্তু এখানে মাটির তৈরি। এই হচ্ছে মুক্তেশ্বর মহারাজের ঘর। দেখো উপরটাও কিন্তু এরকম বাঁশের একটা এরকম মতন করা রয়েছে স্ট্রাকচার। আর যার ছবি দেখতে পাচ্ছ উনি কিন্তু মুক্তেশ্বর মহারাজ। দেখো এখানে যে বিছানা করা রয়েছে, এখানে কিন্তু ভক্তরা এসে বসে কীর্তন হয়। এবার তোমাদের বলি এই পূষণ আশ্রমের একটু ইতিহাস। হিন্দু ধর্মে পূষণ হলো একজন উল্লেখযোগ্য সৌর দেবতা।
যিনি ভ্রমণ, বিবাহ, রাস্তা ও গবাদি পশুর রক্ষক হিসাবে পরিচিত ছিলেন, যিনি আত্মাদের পরলোকের দিকে পরিচালিত করেন। পশুদের হাত থেকে তিনি পথিকদের রক্ষা করেন আর তিনি একজন মঙ্গলকারী দেবতা হিসাবেই পরিচিত। আর মুক্তেশ্বর মহারাজ সেই মঙ্গলময় পথেরই সন্ধান ভক্তদের কিন্তু দেন। আর এখানে দেখো শুধু মুক্তেশ্বর মহারাজের একার ফটো নয়, সাথে কিন্তু আরও অনেক দেবদেবীর ফটোও কিন্তু এই ঘরে রয়েছে। এই দেখো উপরে যে টালিগুলো দেখছো এগুলো কিন্তু সব আসল টালি, সিমেন্টের নয়। আর আরও সুন্দর করে রং করে লাল লাল করে রাখা হয়েছে। আর এখানকার দেখো বারান্দা থেকে চারিদিকটা দেখতে কি সুন্দর লাগছে। আর এখানে আরো মানে যে মন্দিরে আরো কিছু দেবদেবী আছে, চলো সেগুলো দেখাচ্ছি। সব থেকে সুন্দর লাগছে মাটির দেওয়ালে এই কলকাটা। এই দেখো এখানে দরজাগুলো না বন্ধ রয়েছে। এখানে দেখো কতটা বুঝতে পারছি জানি না, এখানে গোপাল আছে। তারপর দেখো এই রাস্তাটা দিয়ে এগিয়ে যাচ্ছি, এখানে রাম লক্ষ্মণ ও সীতার মূর্তি কিন্তু এখানে আসনে রেখে পুজো করা হয়। এখানে কাঁচ দিয়ে বন্ধ করা রয়েছে, দাঁড়াও এখান থেকে দেখাচ্ছি। এই দেখো যেহেতু এখানে কাজ চলছে বলে কিন্তু ছড়ানো ছিটানো রয়েছে যেটুকু আর কি, আদারওয়াইজ কিন্তু এটা ভীষণ সুন্দর। এখানে হচ্ছে হনুমানজির একটা মূর্তি রয়েছে। সব থেকে সুন্দর লেগেছে এই কাজটা, দেখো এটা পুরো হাতে আঁকা, সুন্দর করে পরিপাটি করে সাজানো গোছানো, দেখলেই মন ভরে যায়। তবে এই আশ্রমের ভিতর কিন্তু ফটো তোলা একদমই বারণ ছিল, বাট আমি একটুখানি ফটো বা ভিডিওর ক্লিপ নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। বিশ্বাস করবে না, এখানে এসে আমার কদিনের যে ডিপ্রেশন ছিল, একটা অ্যাংজাইটি কাজ করছিল যে আবার কি ফোন থেকে সব মেমোরি ডিলিট হয়ে যাবে, অনেক কিছু আর কি। এখানে এসে না মুহূর্তের মধ্যে সব কিছু যেন আমার কমে গেছে। আর বিশেষ করে জায়গাটা এসে আমার এত ভালো লাগছে, অদ্ভুত সুন্দর। তবে এখানে যেহেতু পাশে এখানে গঙ্গা আছে আর কি, ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে গরমকালের জন্য একদম পারফেক্ট জায়গা। আর দেখো চারিদিকটা এত সুন্দর লাগছে, মানে এখানে না ভীষণ সুন্দর পাখির কলরব শোনা যাচ্ছিল, বাট সেই সাথে যেহেতু এখানে কাজ চলছে সেখার জন্য একটু গান টান এদিক ওদিক বাজছে, আর যে জন্য আমার মেইন যে মানে ভয়েসটা আর কি ওটা মিউট করে ভয়েস ওভার দিতে হচ্ছে। আশ্রমের পাশে যেই রাস্তাটা সোজা চলে যাচ্ছে কিন্তু এখানে গঙ্গার দিকে। তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে এখানে কিন্তু গঙ্গা রয়েছে, যার হাওয়া কিন্তু ভীষণ আরও ঠান্ডা লাগছে। এই দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করা প্রত্যেকটা রাস্তা।
আর হ্যাঁ, তার আগে দেখো এটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এখানকার যজ্ঞকুণ্ড, মানে এখানে কিন্তু যজ্ঞ হয়, সেই জায়গাটাও কিন্তু মাটির। এই দেখো এখানে কি সুন্দর করে উপরটা সাজানো রয়েছে। এখন যেহেতু দরজাটা বন্ধ রয়েছে বলে ভেতরে আর যেতে পারছি না, বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এদের এখানে যে বাৎসরিক অনুষ্ঠান সেটা কিন্তু 24, 25, 26 3 দিন হবে, তখন কিন্তু এখানে অনেক বড় করে যজ্ঞ হয়। তো এবার চলো তোমাদেরকে আমি গঙ্গার দিকটাতে একটু নিয়ে যাচ্ছি। দেখো ওই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, যে কোনো ধর্ম বা বর্ণের মানুষ কিন্তু এখানে আসতে পারে। আর এই জায়গাটায় যজ্ঞ হবে, যেটা আমি যদি দেখতে পারতাম খুব ভালো লাগতো। তবে হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখছি, এখানে কিন্তু তোমাদের ভোগ প্রসাদ খাওয়ার বা কুপন যেটা হয়ে থাকে অন্যান্য মন্দিরে, সেখানে কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেই। তো তোমাদেরকে আসতে হলে কিন্তু দিনে দিনে এসে ঘুরে আবার সন্ধ্যের মধ্যে চলে যেতে হবে। এই দেখো এটা হচ্ছে গঙ্গার দিকটা, এদিকটাতেও দেখো ফুলের বাগান রয়েছে। আসলে এদের এখানে বার্ষিক অনুষ্ঠানেরই এখানে তোড়জোড় চলছে। সামনেই নদী। দেখো এই সাইড থেকে মন্দিরটাকে দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে। ওই দেখো নদীতে একটা নৌকোও চলছে, কিন্তু ওটা কাছে যাওয়া যাচ্ছে না, কারণ ওখানে অনেক ফুলের গাছ লাগানো রয়েছে। এখানে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই এই গঙ্গার ধারে আর আমি আর দাঁড়াতে পারছি না বেশিক্ষণ, নইলে এখানকার দৃশ্যটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে যেমন পানীয় জলের ব্যবস্থা রয়েছে, তেমন তো এখানে টয়লেট রয়েছে। দেখো এখানে টয়লেটের সামনেটাও মানে একদম নিট অ্যান্ড ক্লিন, মানে বোঝার উপায় নেই কিন্তু যেটা টয়লেট। মানে একটা সুন্দর আশ্রম, তার এখানে একটা এরকম মানে টয়লেট রয়েছে, জলের কল রয়েছে, দানপেটির ব্যবস্থা নেই কোনো, মানে এর থেকে বড় জিনিস হতে পারে নাই। দেখো মানে কোনো ইঞ্চি কোনা মনে হয় কিছুই ছাড়া হয়নি, সব জায়গাতেই কোনো না কোনো ফুলের কিন্তু গাছ লাগানো রয়েছে। এখানে দেখো একটা তুলসী মঞ্চ রয়েছে, কিন্তু দেখো এটার মধ্যে কিছু লেখা নেই, কিন্তু এখানে কিন্তু অনেক কিছু লেখা থাকে, মানে এই মন্দির কানেক্টেড কিছু। যেহেতু রং করা হচ্ছে তাই এখন লেখাগুলো সব মুছে গেছে, আবার নতুন করে কিন্তু লেখাগুলো হবে। আসলে বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে এখানকার ব্যস্ততা এখন কিন্তু একদম তুঙ্গে রয়েছে। দেখো দেয়ালগুলোকে রং করা হচ্ছে, আমি জানি না দেয়ালগুলোর ভেতরে কোনো কিছু লেখা হবে কি না আর কি। দেখো এদিক জিনিসপত্র একটু আগোছালো রয়েছে। আর এই যে অনুষ্ঠানটা 24, 25, 26 ডিসেম্বর যেটা হয়, এটা কিন্তু প্রতি বছর হয়ে থাকে। আর দেখো গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে।
এই মন্দির মানে এই আশ্রমটি কতক্ষণ খোলা থাকে সেটা বাইরে লেখা না থাকলেও জানতে পারলাম। মোটামুটি সকাল ওই 8টা থেকে হয়তো 12টা, আর বিকেল 4টে থেকে একদম সন্ধে অবধি আর কি, 7টা 7:30 অবধি কিন্তু খোলা থাকে। তো এলে কিন্তু টাইমটা একটুখানি তোমরা বুঝেই এসো। আর দরজাটা কিন্তু বন্ধই থাকে, ঠেলে ঢুকতে হবে। মুক্তেশ্বর মহারাজের এই যে পুষন আশ্রম, এখানে শোনা যায় যে উনি জীবনের অনেকটা সময় নাকি তিনি কাটিয়েছিলেন। আর তার যে সরল আর সাধারণ যে জীবনযাপন, তার কিন্তু নিদর্শন কিন্তু এই আশ্রমটি। এখানকার মাটির ঘর, মানে মাটির দেয়াল, উপরে খড়ের চাল, টালির চাল, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু সেই দিকগুলোকে ইঙ্গিত দেয়। লোকচক্ষুর আড়ালে এত সুন্দর সাজানো গোছানো একটা আশ্রম সচরাচর কিন্তু চোখে পড়ে না, তাই বলবো পারলে কিন্তু সবাই একবার ঘুরে যেও। তো আজকের মতো তো এখান থেকে বাই করার সময় হয়ে গেছে। চাইলে আমরা আরও বেশিক্ষণ থাকতে পারতাম, কিন্তু এখানে সত্যি কথা বলতে ঠান্ডা লাগছে, সন্ধেও হয়ে যাচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টও করতে পারো। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে কিন্তু subscribe করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।